এই মন্দিরে প্রবেশ করলেই দেখবেন হাজার হাজার ইঁদুর এদিক থেকে ওদিক শুধু ঘুরছে আপনার সামনেই। কিন্তু যদি একটিও ইঁদুর আপনার পায়ের নিচে চাপা পড়ে মারা যায় তাহলে আপনাকেও দিয়ে দেওয়া হবে জেলে। কারণ শুনতে অবাক লাগলেও এই মন্দিরে ইঁদুরে পুজো করা হয়ে থাকে এবং আপনাকে যে প্রসাদ খেতে দেওয়া হবে সেটাও আগে ইঁদুরেরাই খেয়ে থাকে। যদি কোনো ইঁদুর আপনার পায়ের নিচে চাপা পড়ে মারা যায় তাহলে আপনাকে হয় জেলে দেওয়া হবে, না হলে এই ইঁদুরটারই মতন আরেকটি সোনার ইঁদুর বানিয়ে আপনাকে মন্দিরে দান করতে হবে। এই ভয়টার কারণেই এই মন্দিরে যতজন দর্শনার্থী আসেন তারা হামাগুড়ি দিয়ে চলেন। রাজস্থানের বিকানীর জেলাতে অবস্থিত করনী মাতার এই মন্দিরে প্রায় ২৫,০০০ ইঁদুর আপনারা দেখতে পারবেন। স্থানীয় বাসিন্দারা এখানকার ইঁদুরদের কাবা বলে ডেকে থাকেন, যার মানে হলো ছোট বাচ্চা। আজ থেকে প্রায় ১০০ বছর আগে এই মন্দিরটি পুনর্নির্মাণ করেছিলেন এখানকার রাজা গঙ্গা সিং। মান্যতা অনুযায়ী আজ থেকে ৬০০ বছর আগে এই জায়গাটিতে মা দুর্গা করনী মাতার নামে থাকতেন। কিন্তু একদিন হঠাৎ করেই তার পুত্র সন্তান জলে ডুবে যায় এবং তার মৃত্যু হয়। এই সময় মাতা করণী নিজের ছেলের প্রাণ ফেরত দেওয়ার জন্য যমরাজের কাছে ভিক্ষা চাইতে আসেন। কিন্তু গোটা বিষয়টা একেবারেই মানতে রাজি ছিলেন না যমরাজ। তবে শেষমেশ মায়ের প্রার্থনার কাছে হার মেনে যমরাজ বলেন, এবার থেকে মাতা করণীর ছেলে সহ অন্যান্য বংশধরেরা ইঁদুরের রূপে জন্ম নেবে। সেই থেকেই এই মন্দিরে শুধুমাত্র ইঁদুরের জন্ম হয়ে আসছে। আর সব থেকে আশ্চর্যের ব্যাপার হলো, এখানে এত ইঁদুর থাকার পরেও কোনো রোগ ব্যাধির জন্ম হয়নি এখনো পর্যন্ত।